একদিন আমরা হাতে নাতে ধরছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ জুড়ে আবারও বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, সব জায়গায় কিন্তু করোনা ভাইরাসের একটা প্রাদুর্ভাব, আবির্ভাব, আপনার দরজায় টোকা দিচ্ছে, এরকম একটা খবর কিন্তু প্রচার হচ্ছে। প্রচার হচ্ছে যে আপনার করোনা ভাইরাসের কারণে আবারও লকডাউন আসতে পারে কিনা, চার্জ দিতে হবে, চার্জ শেষ। এছাড়া এই নতুন ধরনের, এটা নাকি নতুন ধরনের, নতুন ভেরিয়েন্ট অর্থাৎ করোনা ভাইরাস কিন্তু তার স্ট্রাকচার চেঞ্জ করে। যেই করোনা ভাইরাস আমাদের দেশ থেকে চলে গেছিল, আমরা সবাই সাধারণ মুভমেন্ট বা স্বাভাবিক মুভমেন্ট এই জগতে চলে আসলাম, সেই ভাইরাসের আবারও প্রাদুর্ভাব, এগুলা কি আসলে মূলত করোনা ভাইরাস কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ। অনেকেই এই ধরনের খবর দেখলে বিভিন্ন মন্তব্য করে, বাজে মন্তব্য করে।
Sir, fire service
এটাতে কোনো চ্যানেল দেওয়া যায় কিনা দেখো, চেঞ্জ ভিডিও দেওয়া যায়, অন্য কোনো দেওয়া যায় না। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আমাদের সাবধান হইলে তার সমস্যা নাই। সাবধানতার মায়ের কম, এটা একটা লোকাল ভাষায় কথা বলে মানুষ, যে আপনি যদি সাবধান হন তাহলে তো সমস্যা নাই। এখন এই যে করোনা ভাইরাস, আপনি দেখেন প্রত্যেকটা চ্যানেলে কিন্তু খবর প্রচার করা হচ্ছে। আমাদের পাশের দেশ ইন্ডিয়া এবং চীন, আমরা কিন্তু তাদের পাশেই থাকি। এইটার কারণে আমাদের দেশের অর্থনীতি কিন্তু ধ্বংস হয়ে গেছিল। এই করোনা ভাইরাসের কারণে গত 20 সালে কত মানুষের সর্বহারা হয়েছে, কত মানুষ তার চাকরি থেকে, দেখো করোনা তো ঢোকা যায় কিনা, দাও ঢোকা যায় কিনা, ওইটা লিখে দিও, আবারও করোনা ভাইরাস, করোনার ভেঙে দিও।
দূরে নাই, অন্যগুলো।
কত মানুষের যে চাকরি, কত মানুষের ব্যবসা, কত মানুষ যে ফকির হয়েছে, এটা তো আমরা জানি। যদি আপনার ফ্যামিলিতে বয়স্ক কোনো মানুষ থেকে থাকে, যদি দেখেন আপনার ফ্যামিলিতে বয়স্ক কোনো মানুষ থেকে থাকে, তার আগে থেকেই কিডনি রোগের সমস্যা, আগে থেকেই তার ডায়াবেটিস রোগের সমস্যা, প্লিজ ভোগান্তি বেশি এ হয়ে যায়। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার এলাকায়, আপনি যে জায়গায় বাস করেন সেই এলাকায় যদি কোনো মানুষের জ্বর, ঠান্ডা, কাশি দেখেন, আপনি অবশ্যই এই করোনা ভাইরাসের যে টেস্ট, এই কোভিড-19-এর যে টেস্ট, এটা পজিটিভ নাকি নেগেটিভ। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আল্লাহর উপরে ভরসা রাখি আর এই রোগ সম্পর্কে সচেতন থাকি, সামাজিক দূরত্ব একটু বজায় রাখেন, একটু মাস্ক ব্যবহার করেন, যাদের সর্দি কাশি হয় তাদের ডাক্তার দেখান, কারণ সময় থাকতে আমাদের ব্যবস্থা নিতে হবে। এখন মহামারী আকার হয়ে গেলে তখন তো লকডাউন দেওয়া ছাড়া কোনো উপায়ই থাকবে না। এই জন্য যারা ভিডিওটা দেখছেন, যদি আপনার এলাকায় করোনা ভাইরাসের কোনো লক্ষণ থাকে, হ্যাঁ, এটা অনেকে বলে করোনা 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 ভাইরাস, আসলে কিন্তু করোনা না, এটা অভিশপ্ত। কারণ এই ভাইরাসের কারণে কত মানুষের ব্যবসা যে শেষ হয়েছে, কত মানুষের গোডাউন যে খালি হয়েছে, কত মানুষের চাকরি যে গেছে ভাই, সেটার কোনো ইয়াত্তা নাই, কত শিল্পপতি যে ফকির হয়েছে। সো টাঙ্গাইল সাগর দিঘি থেকে বলছি, thank you ভাই, ওদিন গেছিলাম আমরা। রুবেল এসকে thank you ভাইয়া। বড় ভাই আপনার ফোন নাম্বারটা দেন। যারা আমার ফোন নাম্বারটা চাচ্ছেন 01333292775, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। যারা আমার ফোন নাম্বারটা চাচ্ছেন, অনেকেই আমার ফোন নাম্বার চাচ্ছেন, আমি বলবো 01333 01333292775, এই নাম্বারে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। রোগী মনে হয় 30 জনের বেশি হবে না, 30 জন মনে হবে না,
19 জন 20 জন 19 জন হয়েছে।
কিন্তু 12টা তো হয়ে গেছে। হ্যাঁ
রোগী তো কম হয়ে গেছে, চেম্বারে কম হয়ে গেছে।
আচ্ছা, কম হলে তাহলে বিকালে ভিডিও বানাও,
হুম,
টান দিয়ে।
এদেরকে ছেড়ে দিয়ে
হ্যাঁ,
টান দিয়ে দেওয়া যায় এখানে বন্দোবস্ত হয়ে গেছে।
কারণ কাজ তো করতে হবে, কাজ তো বন্ধ রাখা যাবে না। আর সানিরে মাথায় রাখো।
আর কেমন কি হয়ে গেল, কেমন কি হয়ে গেল, কোথা দিয়ে কোথায় কি ব্যাপার নিয়ে।
টাকা পয়সা লেনদেন করে তো টাকা পয়সা কিন্তু এর কাছে আছে, টাকা পয়সা কোথায় আসছে?
হ্যাঁ, টাকা পয়সা তো আছে, টাকা পয়সা এখন
তুমি স্বাভাবিকভাবে বলো, সেই যে শিকারের টাকা, যে টাকাটা পাইছে কোথায়?
এটা তো কোম্পানির টাকা সরাসরি,
তারপরে হোন্ডা কিনলো,
সেখানে টাকা সরাসরি কোম্পানির টাকা। এখন
<clears throat> ঠিক আছে? বিশেষ করে এদের অনলাইন, আমার সাথে সিরিয়াল নিচে আমার সাথে কথা বলাই নাই, এটা কোনো বিষয় না, এটা আমার দায়িত্ব না। যে কথা না বলে ওষুধ লিখে নেবে এটা বোকামি, এ বোকা শাস্তি হওয়া উচিত। যেমন তারা ওষুধ বিক্রি হচ্ছে আমার দোষ না, কিন্তু আমার পেটে যদি প্রেসক্রিপশন কেউ লেখে, যেমন আমার কখন লিখবে জানো নি, যখন আমার সাথে কথা বলে ফেলবে তখনই।
না, তো একদম দণ্ডনীয়।
যে কথা হয়ে গেছে মানে পরে তো আমি ওষুধ না লিখলে এটা, তাহলে তোমাকে কতটুকু সাবধান হওয়া উচিত এই তিনজনের বিষয়ে। অন্যরা কেউ কাজ করবে না।
এখন ওই মোটা রাজুর আপনার যে স্থানীয় লোকজন অমুক পর্যায়ে অমুক সমুক কিরকম মোটা রাজুরকে ধরে রাখতে হইবে নাকি
হ্যাঁ, না না না, এগুলো কিছু বিষয় না আমার কাছে।
যে ধরে রাখতে হইবে, স্থানীয় কোনো প্রভাব পড়লে এরা কিছু করবে এরকম কিছু,
হ্যাঁ, কি পাগল নেই,
এরকম না হলে তাহলে তো ওই আপনি ফয়সালার একদম না করে দেওয়া উচিত একদম 100%। কারণ হ্যাঁ, তো এরকম করলে চলবে না, এ তো মারাত্মক অপরাধ করছে।
তোমার টাকা নিল, আর এটা আগে প্রমাণ করতে হবে তারে যে এটা কি তোমার লেখা কিনা।
এটা তো ফয়সালের সবই তো ডকুমেন্টস ফয়সালের
তারপরে সিলটা কি, এটা পরে নিয়ে পরে তাদেরকে ডাকে বসে দেবো, সবাই মিলে যে সিদ্ধান্ত নেবো সেটাই।
নিজের। হ্যাঁ, এই জন্য দীপ্ত হইলে দীপ্ত বসে, দীপ্ত নিয়ে বসে আর সবাই মিললে আগে দীপ্ত নিয়ে বসে বা আর যদি কেউ থাকে আর নিয়ে বসে তারপর মনে করেন ওরা ডাকানো হবে।
আর দীপ্তরে ডাক দাও, দীপ্তরে আইতে কও। দীপ্তরে আইতে বলো, দীপ্ত তুমি আগে দীপ্তর সাথে ডাক দাও, দীপ্তর লেগে কথা কইব, ঠিক আছে?
হ্যাঁ
এর অন্য কারোর সাথে কথা বলা যাবে না। রুই কম হলো রুই কম দিও না, একসাথে দিয়ে দেবা, কারণ কি আমরা দেখে ফেলবো। দেখে ফেললে সুবিধা কি, আমরা পরে বিকালে একটা কাজ করতে পারবো।
হ্যাঁ।
দেখে না ফেলে কাছে রাজ্যের।